প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের মাধ্যমিক টেস্টের একটি বাংলা প্রশ্ন আলোচনা করব। দেখতে পাচ্ছ একটি স্কুলের প্রশ্ন, ঠিক আছে? তো তোমরা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকো, তোমরা এই ভিডিও থেকে তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় তোমরা এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে, ঠিক আছে? এইটা পার্ট 1 ভিডিও, আমি এর পরে পার্ট 2 পার্ট 3 দিয়ে দেবো, অন্যান্য স্কুলের প্রশ্ন আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো এবং চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো তোমাদের ফুল মার্কস থেকে 90, সময় থাকবে তোমাদের 3 ঘন্টা 15 মিনিট। বাংলা সাবজেক্ট আলোচনা করছি। একের দাগে কি বলেছে না, সঠিক উত্তরটি বেছে নিয়ে পূর্ণবাক্যে লেখো, 17টা করতে বলেছে। প্রত্যেকটা প্রশ্নতেই দেখো 4টে করে অপশন আছে, যেটি সঠিক উত্তর হবে সেটা তোমাদের পরীক্ষার খাতায় লিখে আসতে হবে। তো প্রশ্নটা আমি তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর কারো যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। একটু স্পিডে দেখানোর চেষ্টা করছি, কারণ ভিডিওটা বেশি বড় করতে চাই না, ঠিক আছে? চলো নেক্সট। দুইয়ের দেখা দাও কি বলছে, কম বেশি 20টি শব্দের নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নম্বর করে, তো 19টা করলেই তোমরা 19 নম্বর পাবে। চলো তারপরে দেখো কি বলছে 2.2, এখানে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নম্বর করে, তো 4টে প্রশ্নের উত্তর দিলে তোমরা 4 নম্বর পাবে। 2.3 কি বলেছে, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 1 নম্বর করে, 3টে করলে তোমরা 3 নম্বর পাবে। 2.4 যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। এখানেও প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর করে, 8টা প্রশ্নের উত্তর দিলে তোমরা 8 নম্বর পাবে। তারপরে দেখো 3 দাগে কি বলেছে না, কম বেশি 6টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 1 নম্বর করে, 3টা করলে তোমরা 3 নম্বর পাবে, ঠিক আছে? তারপরে দেখো নেক্সট কি আছে, 4-এর দাগে দেখো কম বেশি 150টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? প্রশ্নগুলি তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। 5-এর দাগে দেখো কম বেশি 150টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 5 নম্বর করে, একটা করলে তোমরা 5 নম্বর পাবে। এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। 6-এর দাগে বলেছে কম বেশি 150টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানেও প্রতিটি প্রশ্নের মান থাকবে 5 নম্বর করে। 7-এর দাগে দেখো কম বেশি 125টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 8-এর দাগে দেখো কম বেশি 150টি শব্দের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও।
নয়ের দাগে বলেছে যে চলতি গদ্যে বঙ্গানুবাদ করো, এখানে 8 নাম্বার পাবে, ঠিক আছে, সরি এটা 4 নাম্বার, 4 নাম্বার পাবে। দশের দাগে বলেছে কম বেশি 150টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, একটি করলে 5 নাম্বার পাবে। কম বেশি 400টি শব্দে যে কোনো একটি বিষয় অবলম্বন করে প্রবন্ধ রচনা লেখো। আমি এই রচনার উপরে আরেকটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখো।